আমরা আলোচনায় ছিলাম জিন জাতি। কি জাতি? জিন জাতি। জিনের আদি পিতার নাম হলো তারান্নুস। কি বলছিলাম? তারান্নুসের বয়স ছিল ষাট হাজার বছর। বলেন আল্লাহু আকবার। তারান্নুসের আগে আমার নবী ছিল কি ছিল না? কথা বলেন না কেন? তারান্নুস মাত্র ষাট হাজার বছর। তারান্নুস হওয়ার আগে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরে সর্বপ্রথম জিনাকে সৃষ্টি করছেন, তিনি হলেন বিশ্বনবী, আখিরি নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন সকলের আগে। তারান্নুস ছিল এই দুনিয়া জগতের বসবাস করার প্রথম জিন। তাকে বলা হয় আবুল জিন বা জিনদের পিতা। বয়স ছিল কত? ষাট হাজার বছর। শুনলে অবাক লাগে, আমরা ষাট বছর আর তিনারা কয় বছর? ষাট হাজার বছর। আল্লাহ রাসূল বলেন সাবউনা সিত্তুনা, ষাট কিংবা সত্তর বছর আমার উম্মতের জিন্দেগি। আর ওই জিনের বয়স ছিল ষাট হাজার বছর। এই জিন বসবাস করা অবস্থায় সর্বশেষ যিনি সর্দার ছিল, যেমন দুনিয়ার ভিতরে মানুষদের ভিতরে চারজন সারা পৃথিবীর বাদশাহী ছিল, দুইজন ছিল মুসলমান, দুইজন ছিল কাফের। আমাদের আদি পিতা হলো আদম সফিউল্লাহ, আর আমাদের সর্বশেষ যিনি এসে পেরাক মেরে দিয়েছেন, আর কোন নবী রসুল আর আসবে না, তিনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক তেমন ভাবে তারান্নুস ছিল আদি জিন, আর তারান্নুসের বংশের সর্বশেষ যিনি রাজত্ব করেছিলেন তিনার নাম ছিল হানুস। তার বয়স ছিল পঁয়ত্রিশ হাজার বছর। বলেন আল্লাহু আকবার। কয় হাজার বছর? পঁয়ত্রিশ হাজার বছর তিনি দুনিয়াতে জীবিত ছিলেন। শেষ মুহূর্তে যাইয়া আল্লাহকে অস্বীকার করা শুরু করে দিল, নাফরমানি শুরু করে দিল, বিভিন্ন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে সরে যাচ্ছে। আল্লাহকে বলাই শুরু করে দিল, আল্লাহ তোমার ইবাদত আমি করব না। কারণ কোন ব্যক্তি যদি দেড়শো দুইশো বছর দুনিয়াতে এখন হায়াত পায়, এই ব্যক্তিকে দুনিয়ার ভিতরে আলাদা একটা পাওয়ার মনে করবে, মনে করবে এই ব্যক্তির একটু যদি আমরা হাতের ছোঁয়া পাই আমাদের মনে অনেক বরকত হতে পারে। পঁয়ত্রিশ হাজার বছর শেষ জমানায় এসে তিনি পাইছে। তিনি হঠাৎ শুরু করে দিল, আমি খোদা মানি না, আল্লাহ মানি না, আমি খোদা মানতে রাজি না।
ওই হানুসের দুইটা সন্তান ছিল, একজনের নাম খবিস, আরেকজনের নাম নীলবিস। খবিস ছিল পুরুষ, নীলবিস ছিল মহিলা। খবিস আর নীলবিস ছিল আপন ভাই বোন। এই আপন ভাই বোন জিনা করলো। আমাদের সমাজের ভিতরে আপন ভাই বোন জিনা করলে কি হবে? আমরা সমাজের ভিতরে তারা রাখবো? তাকে বলবো সে পাপিষ্ঠ। খবিস আর নীলবিস আপন ভাই বোনে জিনা করলো, জিনার মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসলো তার নাম হইল ইবলিস। কি বলছি? তাহলে হানুসের দুইজন সন্তান, একজন হলো খবিস, একজন হলো নীলবিস। খবিস আর নীলবিসের জিনার মাধ্যমে যেই সন্তান জিন পয়দা হয়েছে তার নাম হলো ইবলিস, যাকে আমরা বলি ইবলিস শয়তান। কি বলি? ইবলিস শয়তান। এই ইবলিসের বয়স তখন এক হাজার বছর। বলেন আল্লাহু আকবার। মাত্র হাঁটা শিখছে। কয় হাজার বছর? মাত্র কি শিখছে? হাঁটা শিখছে। মাত্র হাঁটা শিখছে। বয়স কত? এক হাজার বছর। মাত্র হাঁটবে, হাঁটা শিখছে, টুকটুক করে হাঁটা হাঁটে। এই টুকটুক করে হাঁটাওয়ালা বাচ্চাদেরকে কিন্তু দেখলে মায়া লাগে। অনেক মানুষ দেখলে তাদের কোলে নয়, চুমু দেয়, আনন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আমার ফেরেশতা, দুনিয়ার ভিতরে সমস্ত জিনদেরকে আমি এত সুন্দরভাবে জীবন যাপন করার সুযোগ করে দিলাম, কিন্তু তারা আমাকে মানা এখন অস্বীকার শুরু করে দিল। হানুস আমাকে মানবে না, হানুস আমার ইবাদত বন্দেগী করবে না। তার সন্তান দুইজন, একজনের নাম খবিস আর একজনের নাম নীলবিস। খবিস আর নীলবিস আমার নাফরমানি শুরু করে দিল। তারা জিনা করে যেই বাচ্চা পয়দা করেছে ওই বাচ্চার নাম হলো ইবলিস। এই ফেরেশতা যা, দুনিয়ার ভিতরে আমি কোন পাপিষ্ঠ জিনদেরকে রাখবো না, সমস্ত জিনদেরকে আমি ধ্বংস করে দেব। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইয়া সমস্ত জিনদেরকে মারা শুরু করে দিলেন। মারতে মারতে হঠাৎ ভাবে কিছু জিন যাইয়া পাহাড়ের ভিতরে পলায়ন করলো, আর কিছু জিন যাইয়া সমুদ্রের নিচে পলায়ন করলো। আপনারা হয়তো অনেকে জানেন না, এই জিনদের বসবাসের স্থান হলো সমুদ্রে। কোথায়? সমুদ্রে। মানুষের জন্য বসবাস, মানুষের জন্য ঘোরাফেরা, মানুষের জন্য সমস্ত কিছু কাজ করে হলো দিনে।
আর জিনদের কাজ হলো রাত্রে। মানুষের জন্য আল্লাহ দিনকে দিয়ে দিয়েছেন, আর জিনদের জন্য আল্লাহ রাতকে দিয়ে দিয়েছেন। এই জন্য সন্ধ্যার সময় থেকে জিনেরা বের হয়। আর সুন্দর সুন্দর বাচ্চা যখন বের হয়, সুন্দর সুন্দর মহিলারা চুল বের করে যখন বাহিরে বের হয়, বিভিন্ন ফ্যাশন করে যখন বাহিরে বের হয়, জিনেরা উৎপেতে তাদেরকে ধরে। আর ওই সময় জিনের ধরার কারণে ওই মহিলাটা, ওই বাচ্চাটা পাগলের মতো হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল বলেন, সন্ধ্যার সময় তোমাদের বাচ্চা এবং তোমাদের মেয়ে, তোমাদের পরিবার পরিজনকে বাহিরে সাজগুজ করে বের হতে দিও না। তাহলে কি ধরে? জিনে ধরে। জিনে খারাপ জিন আছে, ভালো জিন আছে। মানুষের ভিতরে সবচেয়ে বড় যিনি তিনাকে বলা হয়, ইতরের ভিতরে যিনি সবচেয়ে খারাপ তিনাকে বলা হয় মাফিয়া ডন। মাফিয়া ডন। এই মাফিয়া ডনের পরে যারা কুখ্যাত তাদেরকে বলা হয় ডাকাত। কি বলা হয়? ডাকাতেরা সম্ভবত একটা পিস্তল থাকে, আর বেশি হলে একটা ছুরি থাকে, ছুরিটা খুব দেয়। আর মাফিয়া ডন যারা, তাদের কাছে বিভিন্ন ধরনের সাইবার ধরনের সমস্যা থাকে। সাইবারের মাধ্যমে বিভিন্ন দেশকে ধ্বংস করে দেয়। বিশাল বড় বড় অস্ত্র সজ্জ শক্তি তো থাকে। আর একটা আছে যেটাকে বলা হয় পাতি নেতা। কি নেতা? পাতি নেতার কাছে সর্বোচ্চ থাকলে একটা পিস্তল থাকে, নাহলে একটা ছোট চাকু থাকে, যেটা দিয়ে আম কেটে খায়, আম কাটার চাকু থাকে। আরেকটা আছে চোর। এর ভিতরে বা দুনিয়ার ভিতরে মানুষের ভিতরে আছে জিনাখোর, মানুষের ভিতরে আছে বিভিন্ন ধরনের বদমেজাজিওয়ালা ব্যক্তি। সুতরাং প্রত্যেকটা সেক্টরের ভিতরে মানুষের ভিতরে যেমন ভাগ ভাগ আছে, জিনদের ভিতরে কি আছে? ভাগ ভাগ আছে। কিছু জিন আছে ভালো, কিছু আছে মন্দ। ভালোর মধ্যে কেউ নামাজ পড়ে, কেউ আবার রোজা রাখে, কেউ আবার দান সদকা করে। আবার খারাপের ভিতরে কেউ আছে ডাকাত, কেউ আছে সন্ত্রাস, কেউ আছে চোর, কারো নজর, কারো জিনা করার অভ্যাস। এমন তোমাদের বিভিন্ন ধরনের সাজগোজে বের হতে দিও না। আর আমাদের দেশে যত গায়ে হলুদের ভিতরে সন্ধ্যার পর থেকে শ্বাস করে, ঠিক না? সন্ধ্যার পর থেকে শ্বাস করে মেয়েরা বাইর হয়। এই মেয়েদেরকে ভূতে ধরে, জিনে ধরে। এরপরে যায় হুজুরের কাছে, ওঝার কাছে, ফকিরের কাছে, তাবিজ দেন, ফু দেন, ঝাড় দেন। আরে তাবিজ ফু ঝাড় তুমি সন্ধ্যার পরে ভেজাল করো না, তাহলে তোমার এই স্ত্রী পরিবার পরিজন সমস্যা করো না। বাচ্চাদেরকে সন্ধ্যার পরে বের করো না, তাহলে বাচ্চাদের কোনো জিনে আসরে ধরবে না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, সন্ধ্যার পর থেকে জিনদের হলো চলার স্থান, আর দিন বেলা হলো মানুষের চলার স্থান। এবার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিলেন, যাও যাও, দুনিয়ার ভিতরে আমি কোনো জিনকে রাখতে চাই না, জিন সব কিছু সব জিনকে মেরে ফেলো। সব জিন যখন মারা শুরু করে দিল, এক এক জনে যাইয়া সমুদ্রের নিচে পলাইলো, কিছু লোক যাইয়া এরকম ভাবে পাথর পাহাড়ের নিচে পলাইলো। পলায়ন করার পর আর যত জিন আছে সমস্ত জিনকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরে ফেললো। এখন আর জিন নাই। বলেছিলাম গুলি করলে, এখন যদি এই জায়গায় গুলি করি দুই চার পাঁচটা মানুষের গুলি নাও লাগতে পারে। জিন সব মেরে ফেলছে। ওই যে কটা জিন যাইয়া সমুদ্রের নিচে আর পাহাড়ের নিচে পলাইছে, ওই পলায়ন করার জিনই ছিল। বাকি সব জিন যখন হত্যা করে ফেললো, একটা জিনের বাচ্চার নাম হলো ইবলিস। কি বলছিলাম? ইবলিস, তার বয়স ছিল কত? এক হাজার বছর। হাঁটি হাঁটি ছোট ছোট পা পা করে পাড়া দেয়। আজরাইল আলাইহিস সালাম ইবলিসের সামনে যখন আসলো, আল্লাহ রব্বুল আলামিনের এই ফেরেশতা, যার কোনো মায়া নাই দয়া নাই, আহা, যার কি নাই মায়া নাই দয়া নাই, এমন একজন যিনি ঘুষ খায় না। ঘুষ খায়। আপনার বাবারে মাকে যখন মারার জন্য আসবে তখন আপনি বলবেন আমি পাঁচ কোটি টাকা দিব, মানবে? এই দুনিয়াটা যদি দিতে চাই মানবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুনিয়াটা একটা ভাতের প্লেটের মতো, যেখানে টিপ দিতে মন চায় সেখানে টিপ দেওয়ার সাথে সাথে মানুষ মারা যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ইবলিসের সামনে আসার পরে যখন টুকটুক করে হাঁটে, ইবলিসকে দেখার পরে আজরাইলের মায়া লেগে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দে বলে, মালিক, ও আমার মালিক, সব জিনদেরকে আমি মেরে ফেললাম, কিন্তু একটা বাচ্চা, ছোট মাসুম বাচ্চা, বয়স মাত্র এক হাজার বছর, এই বাচ্চাটার দিকে তাকাইলে আমার মায়া লেগে গেল, আমার মারতে মন চায় না, আল্লাহ কি করব? আল্লাহ বললেন ঠিক আছে, যেহেতু মারার ইচ্ছাই নাই, আমার দরবারে নিয়ে আসো, দেখি এই জিনের বাচ্চাটা মানুষ হয় কিনা। কয় গরুরে মাইরা কি করে? করে কত মারলাম মানুষ আসলে, গরু জীবনে মানুষ হইতো না, গাদা জীবনে মানুষ হইতো না, গরু গাদা মারলে মানুষ হয় না, মানুষ তো মানুষই। আশরাফুল মাখলুকাত। এই জিনের বাচ্চা যার নাম হলো ইবলিস, তাকে নিয়ে প্রথম আসমানের ভিতরে রাখলো। প্রথম আসমানের ভিতরে এই জিনের বাচ্চাটা এক লক্ষ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করলো। সুবহানাল্লাহ। তার নাম হলো মাকুম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম? কোন জায়গায়? প্রথম আসমানে। মাকুম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়ে গেল। প্রথম আসমানে এক লক্ষ বছর পর্যন্ত ইবাদত করলাম। এবার তাকে নিয়ে দ্বিতীয় আসমানে রাখলো, প্রমোশন বাড়লো। দ্বিতীয় আসমানে যাইয়া এই আজাজিল, যার নাম হলো ইবলিস, মাকুম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে যাইয়া এক লক্ষ বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করলো।
সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তৃতীয় আসমানে পাঠাইলেন, তৃতীয় আসমানে এক লক্ষ বছর ইবাদত করল। এরপরে চতুর্থ আসমানে পাঠাইলেন, চতুর্থ আসমানে এক লক্ষ বছর ইবাদত করলো। এরপরে পঞ্চম আসমান, এরপরে ষষ্ঠ আসমান, ছয়টা আসমানের ভিতরে ছয় লক্ষ বছর এই ইবলিস শয়তান আল্লাহর ইবাদত বন্দেগী করছে। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত কি নাই সেই ইবলিস শয়তান? না, এখন ইবলিস শয়তান হয় নাই। তার নাম ইবলিস ছিল, কিন্তু শয়তান উপাধি দেয় নাই। প্রত্যেকটা মানুষের উপাধি আছে। যেমন আমাদের এই মসজিদের আওতায় যারা আছে তাদেরকে বলা হয় শিকদার। কি বলা হয়? কেউ আছে খান, কেউ আছে শিকদার, কেউ আছে ব্যাপারী, এক একজনের এক এক পদবি। কেউ আছে সৈয়দ, আছে না? এক একজনের এক এক পদবি। শয়তানের একটা পদবি ছিল। এই ইবলিসের অপর নাম হলো শয়তান, এটা একটা পদবি। যেমন আদম শফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আছিল না? তাহলে এরকম এক একটা পদবি। আমার নবীর নাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ থেকে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বইটা নবী এবং রাসূল দুনিয়াতে পাঠাইছেন। নবী ছিলেন দুই লক্ষ চব্বিশ হাজার, এর ভিতরে তিনশো বারো জন ছিলেন রসুল। কি বলছি? তিনশো বারো জন ছিলেন রসুল। এই রসুলদের রসুল আর ও যে দুই লক্ষ তেইশ হাজার দুই লক্ষ তেইশ হাজার ছয়শো তিরানব্বই জন, দুই লক্ষ তেইশ হাজার ছয়শো সাতানব্বই জন যে নবী ছিলেন, এই নবীদের নবী। তাহলে নবীদের নবী, রসুলের রসুল, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন একটা পদবি আছে, রাসূলের নাম নিলে বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমন ভাবে ইবলিসের একটা পদবি ছিল, নাম হলো শয়তান। ইবলিসের পদবি কি? শয়তান। ছয় লক্ষ বছর পর্যন্ত ছয়টা আসমান ইবাদত করলো। দুনিয়ার এমন কোন স্থান নাই যেই জায়গার ভিতরে সেজদা না দিছে, এমন কোন জায়গা নাই যেই জায়গায় সেজদা না হয়েছে। ছয় লক্ষ বছর পরে আল্লাহ তারা প্রমোশন বানাই দিল, হ্যাঁ, ওস্তাদুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের শিক্ষক, ফেরেশতাদের, যার অপর নাম হলো আজাজিল। অপর নাম কি? ফেরেশতাদের সর্দার বা শিক্ষক। এই ইবলিস মাসুম ফেরেশতাদেরকে শিক্ষা দিত। হিসাব করছেন, এই ইবলিস মাসুম ফেরেশতা যাদের কোনো গুনাহ নাই, যারা নূর দ্বারা তৈরি, যাদের কোনো গুনাহ নাই, যাদের ইমানের কোনো প্রয়োজন ছিল না, কারণ তারা স্বয়ং সম্পূর্ণ আল্লাহকে মানত।
যাদের গুনাহ নাই তাদের সর্দার ছিলেন, তাদের উস্তাদ ছিলেন, তাদেরকে শিক্ষা দিতেন। ছয় লক্ষ বছর পরে তাকে শিক্ষা দিতে দিতে যখন সমস্ত ফেরেশতাদের শিক্ষা দেওয়া শুরু করে দিল, তখন তার নাম হলো আজাজিল। ফেরেশতাদের সর্দার বলেন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাদের সর্দার হওয়ার পরে এবার আজাজিলকে সুন্দর করে আল্লাহ তাআলা পরীক্ষা শুরু করে দিলেন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে কি করেন? পরীক্ষা করেন। ফেরেশতারা ফেরেশতাদের থেকে এই আজাজিলকে পরীক্ষা শুরু করে দিল। কারণ কয়লা ধুলে ময়লা, কথা কন না কেন, কয়লা ধুলে ময়লা যায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে একসাথে ডাক দিলেন। আর ওস্তাদুল মালাইকা এই ইবলিসকে আরেক জায়গায় ডাক দিয়ে সবাইকে একত্রিত করে বসাইলেন। আল্লাহ এবার বললেন, ও ফেরেশতারা, আমি তোমাদের কাছে একটা পরামর্শ চাই। আমি দুনিয়ার ভিতরে আমার খলিফা নিযুক্ত করতে চাই, যারা দুনিয়ার ভিতরে যাইয়া আমার ইসলামের কথা, দ্বীনের কথা, আমি আল্লাহর কথা মানুষের কাছে প্রচার করবে। তখন ফেরেশতারা বলল, আল্লাহ আপনি যে মানুষ বানাইবেন তারা তো মারামারি, কাটাকাটি, হানাহানি বিভিন্ন কাজের ভিতরে লিপ্ত থাকবে, আল্লাহ তাদেরকে বানানোর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তখন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। শয়তান চুপ করে আছে, ইবলিস, তখন তিনি তো ওস্তাদ, তিনি চুপ করে আছে, কোনো কথা বলে না। এটার বিশাল হিস্টোরি পরে আলোচনা করব, শুধু বোঝানোর জন্য বলতেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে থেকে মাটি নেওয়ার কথা বলতেছে। কারণ জিনদেরকে বানাইছিলেন আগুন দ্বারা, আর মানুষকে বানাইছে কি দ্বারা? মাটি দিয়া। এবার সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলল, যাও মাটি নিয়ে আসো। দুনিয়ার ভিতরে যে ফেরেশতাই আসে ওই ফেরেশতার সাথে এই মাটি এমন ভাবে কান্না শুরু করে দেয়, বিলাপ করে, আমার থেকে মাটি নিও না, আমার কষ্ট হইব, আমার খুব দুঃখ হইব। মাটির কান্না শুনে সমস্ত ফেরেশতারা আল্লাহর কাছে যাইয়া বলে, আল্লাহ মাটির কান্না দেখে আমাদের মায়া লেগে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এমন একজন ফেরেশতা বানাইছি যার কোনো মায়া নাই, দয়া নাই, তার নাম হলো মালাকুল মাউত আজরাইল। আজরাইল যাওয়ার পর মাটি কান্না শুরু করে দিল। আজরাইল বলে, মাটি তোর কান্নাটা যতই করবি আমার অন্তরের ভিতরে লাগবে না, কেন তোর কান্নার চাইতে আল্লাহর হুকুমটা বড়। সুবহানাল্লাহ। হুকুম কে দিয়েছেন? আল্লাহ। এই মাটি, তোর চাইতে আমার আল্লাহর হুকুম বড়, তুই যত কান্নাকাটি করস।
আমি এই কান্নাকাটি সহ্য করব না। একটা যখন থাবা মারছে, এক থাবার ভিতরে একশো ষাট একশো বিশ হাত পরিমাণ একটা মানুষ বানানোর মতো মাটি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন থেকে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মানুষ দেখবেন কালা সুন্দর হয় না, কালা হয় সুন্দর হয়, শ্যামলা হয়, কালা হয় সুন্দর হয়, শ্যামলা হয়। আরেকটা হলো দলা হয়, আরেকটা কি দলা। দলারে এটারে মনে করেন এটারে সুন্দর গঞ্জ জানে, এরা দলা। চায়নার একবারে দলা ফকফকা, এটা কি দলা? ব্রিটিশটা দলা। দলা কিন্তু সাদা না, দলা। দলা মানে এটা আলাদা একটা প্রকার, এটা সাদার প্রকারও করে না, সুন্দরের প্রকারও করে না। আরেকটা আছে সুন্দর, আরেকটা কি সুন্দর, আরেকটা আছে শ্যামলা, আরেকটা আছে কালো, আর কালোর ভিতরে আরেকটা আছে কুচকুচে কালো। ওই দলারও কোনো বেল নাই, কুচকুচে কালোরও বেল নাই। একটা মধ্যম কালো, একটা একটা হলো শ্যামলা, আরেকটা হলো সুন্দর। এই তিনটা দুনিয়াতে বেল আছে। তাহলে এমন মুষ্টি মাটি নিছে, ওই মুষ্টি মাটি দিয়া একশো বিশ হাত পরিমাণ একটা মানুষ বানাইছে, যার নাম দিয়েছিল আদম। কি দিছে? আদম। এই আদম একশো বিশ হাত দিয়া বানাইয়া সুন্দর করে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতারা ডাক দিছে। ডাক দেওয়ার পর বলে, আমি এই ফেরেশতা, এই মানুষটারে বানাইছি মাটি দিয়া, এই মানুষটার ভিতরে রুহু দিব। রুহু দেয়, রুহু থাকে না, রুহু দেয়, রুহু থাকে না। এমন সময় একটা নূর আনলো, নূর। আমার নবী, আপনার নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূহ জগতে ছিলেন। সেই নূরটা যখন আদম সফিউল্লাহর বক্ষের ভিতরে রাখলো, সাথে সাথে আদম সফিউল্লাহ একটা হাসি মারা শুরু করে দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ও ফেরেশতারা, তোমরা আমার আদমকে সিজদা করো। সবাই সিজদার মধ্যে লুটাই গেল, কিন্তু আজাজিল, যার নাম হলো ওস্তাদুল মালায়েকা, ফেরেশতাদের সর্দার অথবা ফেরেশতাদের উস্তাদ, তিনি সেজদা না দিয়ে আল্লাহর সাথে বলা শুরু করে, আল্লাহ তোমার কেমন বিচার, আমি একজন আগুনের তৈরি আর সে হলো মাটির তৈরি, আমার মতো ফেরে আমার মতো এত দামি মানুষ কিভাবে মাটিকে সেজদা দেয়? আল্লাহর সাথে এখন বলতেছে, ক্বালা খালাকতানি মিন নার ওয়া খালাকাতুহু মিন তিন। আল্লাহ আপনার বিবেক নাই, বুদ্ধি নাই, নাউজুবিল্লাহ বলেন। আপনার কেমন বিবেক? আমি একজন উচ্চ পর্যায়ের, আমার ধাপ হলো উপরের দিকে, আমি হলাম আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি। আমি কিভাবে মাটিকে সেজদা দেই? মাটির ধাপ হলো নিচের দিকে আর আগুনের ধাপ হলো উপরের দিকে। ওই যে বলছিলাম কয়লা ধুইলে ময়লা যায় না, অহংকার কিবিরে ভরে গেছে। আমরা দেখবেন অনেক মানুষ আছে দুই তিনবার হজ করলে রাস্তায় ফারাই দেয় না। আর যদি বাইচান্স যদি কোনো সময় একটা মাথায় ফাঁকড়ি দিয়া একটা জুব্বা হইরা যদি একটু মনে করেন মৌলবীগিরি হইতে পারে, এর মনে করেন জিন্দিগি তো এর খোঁজ খবর আর পাওয়া যায় না। হ্যাঁ, বিশাল বড় ওলি কি হয়ে গেছে, ওলি। আর এই ওলির চাইতে কত বড় বড় ওলি বাংলার জমিনে ঘোরাফেরা করতেছে, এটা কোনো হদিসই নাই। কত মানুষ আছে যাদের ভিতরে আল্লাহ তাআলা এমন কিছু শক্তি পাওয়ার দিছে, যাদেরকে আল্লাহ তাআলা এমন কবুল করে নিয়েছে, মুখ দিয়া বলতে দেরি হয়, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করতে দেরি হয় না। এটির ব্যাখ্যা আস্তে আস্তে বলবো। একজন কৃষক এত পাওয়ার কিভাবে হয়, একজন মুসির পাওয়ার কেমন হয়, একজন রিক্সা চালকের পাওয়ার কেমন হয়, এই সমস্ত পাওয়ার গুলো আল্লাহ তাআলা দিচ্ছেন। অনেক বড় বড় পাগড়িওয়ালা, টুপিওয়ালা, অনেক বড় বড় জুব্বাওয়ালা ব্যক্তি আছে যারা একটা রিক্সাওয়ালারও সমতুল্য আমল হয় না। অনেক আছে, খালি পাগড়ি জুব্বা টুপি পরলেই বিশাল বড় মৌলবী হয়ে যায় না, বিশাল বড় আমলদারি হয়ে যায় না। আমলটা হলো অন্তরের ভিতর থেকে আল্লাহ ও তার রাসূলকে মেনে করতে হয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মালাইকা তোমরা ফেরেশতা, তোমরা ফেরেশতারা সেজদা করো। সবাই সেজদা করলো, এবার ইবলিস সেজদা করলো না। ইবলিস বলা শুরু করে দিল, আল্লাহ তোমার কেমন বিচার, আমি হলাম আগুনের তৈরি আর সে হলো মাটির তৈরি, আমি আগুন হয়ে কোনোদিন মাটিকে সেজদা দিতে রাজি না, নাউজুবিল্লাহ। আমি যে আয়াতখানা পড়েছি, এবার আল্লাহ তাআলা বলেন, ফাসাজাদু ইল্লা ইবলিস। ইবলিসের নাম কে বলছে? বলেন না, কে বলছে? কারণ তার নাম ছিল নীলবিস, আর খবিসের মাধ্যমে যে সন্তান হয়েছিল তার নাম কি ছিল? ইবলিস। ইবলিসের বয়স ছিল এক হাজার বছর। আল্লাহ তাআলা উপরে নিয়ে তার মর্তবা বাড়াইছে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে ফাসাজাদু, সবাই সেজদা করলো। সবাই কি করলো? সেজদা করেছে। ইল্লা ইবলিস, শুধু ইবলিস ব্যতীত। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করছে, শুধু সেজদা করে নাই রে ইবলিস সেজদা করে নাই। এই ইবলিসের আরো অনেক বিস্তারিত বর্ণনা আস্তে আস্তে বলবো, শুধু সংক্ষেপে কিছু বোঝানোর জন্য বলতেছি।